দর্শক, আমার সামনে যে রেডিয়েটরটা দেখতে পাচ্ছেন এটা yamaha FZS version 3 বাইকের রেডিয়েটর। এইটা কাস্টমভাবে আমি এই বাইকের সাথে লাগিয়েছি এবং 30,000 কিলোমিটার পথ চালিয়েছি। এই রেডিয়েটরটা যদি আপনি ব্যবহার করেন, সচরাচর যারা দৈনিক 10-20 কিলো চালান তাদের ক্ষেত্রে রেডিয়েটরের প্রয়োজন নাই, কিন্তু যারা FZ version 2 version 3 এই ধরনের গাড়ি নিয়ে 50, 60, 80, 100, 200, 300 কিলো চালানো লাগে যাদের, তাদের ক্ষেত্রে এই রেডিয়েটরটা যথেষ্ট কাজের একটা জিনিস। তো আমার এই বাইকের জন্য এই কমপ্লিট যে রেডিয়েটরটা দেখতে পাচ্ছেন, এটা আমি আমার বাইকে ব্যবহার করেছি, কিন্তু আজকে খুলে ফেলেছি কারণ আমার বাইকটা আমি বিক্রি করে দিচ্ছি। তো বাইকটা বিক্রি করার কারণে আমার এই রেডিয়েটরটা আমি বিক্রি করে দিব, কারণ যিনি বাইকটা কিনবেন তিনি হয়তো রেডিয়েটর সম্বন্ধে তার কোনো ধারণাই নেই। এখন এই বাইক বিক্রি করার সময় যদি গাড়ির সাথে রেডিয়েটর থাকে তখন জিনিসটা ভালো, কিন্তু অনেকে মনে করবে এটা কি না কি লাগাইছে, থাকে গাড়ি কিনবো না, ঠিক না? তো এই কারণে মূলত যেহেতু আমি অনেকগুলো টাকা খরচ করে এই রেডিয়েটর সেটআপটা করেছি, তাই হচ্ছে এই রেডিয়েটর সেটআপটা আমি খুলে রেখেছি। হ্যাঁ, খুলে রেখেছি একেবারে প্লাগ অ্যান্ড প্লে। আপনারা যদি কেউ আমার কাছ থেকে এই রেডিয়েটর সেটআপটা ফুললি নিতে চান, এটা জাস্ট এইখানে আমি নাট লাগানোর পাশ দিয়ে হালকা একটু জং আসছে, কিন্তু এইটা মানে অনেক শক্ত মোটা কি বলে শিট আর কি। যাই হোক, তো এই রেডিয়েটরটা দেখেন ভিতরে সব ইঞ্জিন অয়েল পড়তেছে। তো এই রেডিয়েটরটা আপনার হচ্ছে যারা কেউ কিনতে চান আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, দামে দরে যদি বনে তাহলে হচ্ছে আপনারা নিতে পারবেন। এক্ষেত্রে কথা হচ্ছে আপনারা জাস্ট নিবেন এবং হচ্ছে গাড়িতে ইনস্টল করবেন, আপনাদের এক্সট্রা কিচ্ছু লাগবে না। আর এটার যে দুইটা ঘাট দেখতেছেন, মানে নাটের ঘাট, এখানে একটা you nut আছে আমার কাছে, সেটাও আপনাদেরকে দিয়ে দিব একই সাথে। তো আপনারা আপনাদের FZ version 2 version 3 গাড়িতে যারা রেডিয়েটর লাগাতে চান তারা আমার এই রেডিয়েটরটা নিতে পারেন, একেবারে প্লাগ অ্যান্ড প্লে। কারণ রেডিয়েটর কেনা সহজ, কিন্তু রেডিয়েটরের সাথে যেই মোবিল ফিল্টারের যে ক্যাপ, এই ক্যাপের ভিতরেই হচ্ছে মূল কারিশমা। তো এখানে ক্যাপের ভিতরে সব কাজ করা আছে, হ্যাঁ সবই কাজ করা আছে, আপনারা জাস্ট নিবেন আর হচ্ছে চালাবেন, এটুকু কথা। তো যারা রেডিয়েটরটা নিবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।